ব্রিটিশ স্কুলগুলোতে চলছে শিক্ষক সংকট। এই সংকট কাটাতে নির্দিষ্ট কিছু সাবজেক্ট যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স এবং কম্পিউটিংয়ের মতো সাবজেক্ট শিক্ষকতা করা ট্রেনিং গ্রহণকারীরা ৩১,০০০ পাউন্ড পর্যন্ত ট্যাক্স ফ্রি স্কলারশিপ পাবেন।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
শিক্ষক ঘাটতি মোকাবেলায় সরকারের প্রচেষ্টার অংশ হিসাবে এই উদ্যোগ নেওয়া হয়েছে, যা ২০২৬-২৭ ইয়ারে অব্যাহত থাকবে। যারা আরও শিক্ষার সুযোগ মাধ্যমে শিক্ষক হওয়ার প্রশিক্ষণ গ্রহণ করবেন, তারা মূল স্টেম শর্টেজ সাবজেক্টগুলোর জন্য ৩১,০০০ এবং ইংরেজি শেখানোর প্রশিক্ষণের জন্য ১০,০০০ পাউন্ড পাবেন। কলেজগুলোতে প্রশিক্ষণ গ্রহণকারীরা স্পেশাল এডুকেশন নিডস এবং ডিসএবিলিটি স্পেশালিস্ট হিসাবে প্রশিক্ষণের জন্য ১৫,০০০ পাউন্ড পাবেন। Education department mathematics, chemistry, physics এবং কম্পিউটিংয়ের শিক্ষানবিশদের প্রশিক্ষণের খরচ মেটাতে স্কুলগুলোকে ২৯,০০০ পাউন্ড পর্যন্ত এবং মডার্ন ফরেন ল্যাঙ্গুয়েজ শিক্ষানবিশদের প্রশিক্ষণের জন্য ২০,০০০ পাউন্ড পর্যন্ত অফার করবে। এডুকেশন ডিপার্টমেন্ট জানিয়েছে, মাস্টার্স শিক্ষানবিশের জন্য এই প্রথম সকল বিষয় শিক্ষক প্রশিক্ষণের প্রণোদনা দেওয়া হবে। এডুকেশন ডিপার্টমেন্ট ১৯৮৬ সাল থেকে কিছু যোগ্য গ্রাজুয়েট এবং সব শিক্ষক প্রশিক্ষণ খরচ মেটাতে স্কলারশিপ প্রদান করে আসছে। এতে ফার্স্ট ক্লাস ডিগ্রিধারীরা ২০১৪-১৫ সাল থেকে কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, ফিজিক্স এবং কম্পিউটিং শেখানোর প্রশিক্ষণের জন্য ২০,০০০ পাউন্ডেরও বেশি অর্থ পাচ্ছেন। এডুকেশন সেক্রেটারি ব্রিজেট ফিলিপসন জানিয়েছেন, সরকার ইতোমধ্যে আরও বেশি শিক্ষককে প্রশিক্ষণ দেওয়া শুরু করেছে। সংকট কাটাতে শিক্ষক নিয়োগ বাড়ানোর পাশাপাশি এমন প্রতিভাবান ব্যক্তিদের প্রয়োজন যাদের আবেগ এবং প্রচেষ্টা পরবর্তী প্রজন্মকে অনুপ্রাণিত করবে। জানা গেছে, শিক্ষক নিয়োগ এবং শিক্ষক ধরে রাখার ক্ষেত্রে স্কুলগুলো বেশ কয়েক বছর ধরে চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। বিশেষ করে পদার্থবিদ্যা এবং গণিতের মতো বিষয়গুলোতে শিক্ষক সংকট অনেক বেশি। ২০২৪-২৫ সালে সেকেন্ডারি স্কুলগুলোতে এসব বিষয়ে চাহিদার মাত্র ৬২% শিক্ষক ছিল। ২০২৫-২৬ সালে এই সংখ্যা ৮৫% উন্নীত হওয়ার ধারণা করা হচ্ছে। লেবার পার্টির সরকার ২০২৮-২৯ সালের মধ্যে ৬,৫০০ অতিরিক্ত শিক্ষক নিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে। এছাড়া গত বছরে ২,৩০০ জনেরও বেশি শিক্ষক নিয়োগ করা হয়েছে। রুমানা রাখি, Runner TV, London.